ফারাক্কার কারণে সেচ ব্যবস্থায় কৃত্রিম বাধা সৃষ্টির ফলে 3 লক্ষ একর ফসলি জমি, আবাদযোগ্য জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। পানির স্তর নিচে নেমে যাওয়ায় আর্দ্রতা হ্রাস পাওয়ার কারণে 30 লক্ষ একর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। লবণাক্ততার কারণে দক্ষিণ পশ্চিম অঞ্চলে 64 লক্ষ একর জমি লবণাক্ততার কারণে আবাদের যোগ্যতা হারিয়েছে। টিপাইমুখ বাঁধ যদি চালু হয়, এটা তার চেয়েও মারাত্মক হবে। কুশিয়ারা, সুরমা নদী এবং এই সংলগ্ন মেঘনা নদী মরে যাবে। আমাদের অহংকার বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, ফারাক্কার মাধ্যমে পদ্মা যমুনা মরে যাওয়ার পথে মরে গেছে। মেঘনাও যদি মরে যায় তাহলে বাংলাদেশ মরুভূমিতে পরিণত হবে। বিশেষজ্ঞরা বলছেন টিপাইমুখ বাঁধ দিলে পারমাণবিক বিস্ফোরণ ঘটালে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। প্রথমে টিপাইমুখ বাঁধের এই ক্ষতির দিকটি সরকারকে গভীরভাবে মূল্যায়ন করতে হবে, বুঝতে হবে। এরপর এ ব্যাপারে আমাদের বিশেষজ্ঞগণ, পানি বিশেষজ্ঞগণ, পরিবেশ বিজ্ঞানীগণ যে সমস্ত লেখালেখি করছেন এগুলো থেকেও তথ্য উপাত্ত সংগ্রহ করে সরকারকে ভারতীয় কর্তৃপক্ষের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করতে হবে। বিরোধী দলের আন্দোলন, বিরোধী দলের বক্তব্য, বিরোধী দলের কর্মসূচি কেন্দ্র করে জনমত যদি গড়ে ওঠে, সেটা সরকারের জন্য সহায়ক শক্তি হতে পারে, যদি সরকার রাষ্ট্রনায়ক উচিতভাবে এটা মূল্যায়ন করে। বিরোধী দলকে সাথে নিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলে জনগণের শক্তিতে সমৃদ্ধ হয়ে সরকার যদি দ্বিপাক্ষিক আলোচনায় বসে শক্তি পাবে। এখানে মীমাংসা না হলে আন্তর্জাতিক ফোরামে এটা তুলতে হবে। ফারাক্কা ইস্যু 76-এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উদ্যোগে জাতিসংঘে নেওয়া হয়েছিল বলেই ভারত বাধ্য হয়েছিল 77-এ ফারাক্কাতে পানি চুক্তি করতে। আমি বলতে চাই, ভারতের এই ফারাক্কা বাদ দেওয়া বেআইনি হয়েছে আন্তর্জাতিক নদী নীতির প্রেক্ষিতে। টিপাইমুখ বাদ দেওয়াটাও এটা আন্তর্জাতিক নদী নীতির পরিপন্থী এবং আন্তর্জাতিক পরিবেশ আইনের পরিপন্থী।
মেক্সিকো যুক্তরাষ্ট্রের তুলনায় একটা ছোট্ট দেশ। কলোরাডো নদীর উপর মার্কিন যুক্তরাষ্ট্র একতরফা নিয়ন্ত্রণ করার ফলে তারা আন্তর্জাতিক আদালতে গিয়েছিল। আন্তর্জাতিক আদালত মেক্সিকোর পক্ষে রায় দিয়েছিল, যুক্তরাষ্ট্রের বিপক্ষে রায় দিয়েছিল। জনগণের সমর্থনে পুষ্ট হয়ে আমাদের সরকার যদি এই ইস্যু আন্তর্জাতিক আদালতে নিয়ে যায়, আমি দৃঢ়ভাবে বিশ্বাসী আন্তর্জাতিক আদালত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে রায় দিতে বাধ্য। কিন্তু আওয়ামী লীগের বন্ধুগণ কেন যেন ভারত ক্ষিপ্ত হতে পারে এই জন্য আন্তর্জাতিক ফোরামে যেতেই চান না। প্রিয় ভাইয়েরা, আমি পাবনার মানুষ। পাবনার সিরাজগঞ্জ নিয়ে মিল্কভিটা একটি দুগ্ধ শিল্প হিসেবে গড়ে উঠেছে। আর এই মিল্কভিটায় দুগ্ধ যোগান দেওয়ার জন্য আশপাশে দুগ্ধ খামার গড়ে উঠেছে জনগণের প্রচেষ্টায়। ভারতের দুধ আমদানির সুযোগ করে দেওয়ার কারণে মিল্কভিটা এখন বাংলাদেশের লোকদের কাছ থেকে দুধ পুরোপুরি নিতে পারছে না। দুধের দাম কমায় দিয়েছে লিটার প্রতি 7 টাকা। এরপরও দুধ ফেরত দেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন রাস্তায় সড়ক পথে দুধ ফেলে দিয়ে জনগণ প্রতিবাদ করেছে। এটা যদি চলতে থাকে তাহলে যারা এতদিন তিলে তিলে খামার গড়ে তুলেছিল এই সমস্ত কৃষকদের সর্বনাশ হবে। এটা শুধু একটা এলাকার সমস্যা নয়, এই সমস্যা গোটা বাংলাদেশকে দুগ্ধ সম্পদ থেকে বঞ্চিত করবে। অথচ এই ব্যাপারটিকে ভারতের স্বার্থ দেখার কারণে সরকার মোটেও গুরুত্ব দিচ্ছে না। প্রিয় ভাইয়েরা, দলীয়করণের কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সংসদে দাঁড়িয়ে, চার দলীয় জোটের দলীয়করণের কারণে আমি এখন সরকার চালাতে পারছি। তারা কথায় কথায় 7 বছর নিয়ে আসেন। 7 বছরের 2 বছর কাদের? 7 বছরের 2 বছরের দায়িত্ব আওয়ামী লীগের। তারা দাবি করেছেন ফখরুদ্দিনের সরকার তাদের আন্দোলনের ফসল, অতএব এই 2 বছরে যা কিছু হয়েছে এর দায় দায়িত্ব তাদেরই বহন করতে হবে। জোট সরকার সময় শেষ হওয়ার পর এই 2 বছরে প্রশাসনের খোল নলসা পাল্টে দেওয়া হয়েছে।
যে প্রশাসন সাজানো হয়েছে ফখরুদ্দিনের সরকারের মাধ্যমে, সেই প্রশাসনের ভর করেই আওয়ামী লীগ ক্ষমতায় আসার সুযোগ পেয়েছে। এরপর তাদের কারণে নাকি দেশ চালাতে পারছে না। এটা একটা খোঁড়া যুক্তি ছাড়া আর কিছুই নয়। তাদের দলীয়করণের একটা ক্ষুদ্র পরিচিতি, একটু ক্ষুদ্র চিত্র। 10 জন সচিবকে তারা ওএসডি করেছেন, 28 জন অতিরিক্ত সচিবকে ওএসডি করেছেন, 39 জন যুগ্ম সচিবকে ওএসডি করেছেন এবং 29 জন উপসচিবকে ওএসডি করেছেন। সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিবদের এই হারে যদি ওএসডি করে কাজকর্ম ছাড়া বসিয়ে বসিয়ে বেতন দেওয়া হয়, তাহলে কি দেশের প্রশাসনে গতি আসতে পারে? ডিজিটাল বাংলাদেশ এভাবে কি পাওয়া সম্ভব হতে পারে? প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই ইসলামের উপরে এবং গণতন্ত্রের উপরে আঘাত এসেছে। প্রথম ক্ষমতায় এসে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিসমি রাব্বিকাল্লাজি তুলে দিয়েছিলেন, সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দ তুলে দিয়েছিলেন, ফজল হক মুসলিম হল থেকে মুসলিম শব্দ তুলে দিয়েছিলেন। আর বাহাদুর শাহ পার্কের কাছে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ছিল, ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ। এই কলেজের নাম পরিবর্তন করে কবি নজরুল ইসলাম কলেজ করা হয়েছিল। তারপরও ইসলাম থেকে যায়, এজন্য কবির নাম খণ্ডিত করে শুধুমাত্র কবি নজরুল কলেজ রাখা হয়েছে। এটা হলো ইসলামের প্রতি তাদের শ্রদ্ধাবোধের পরিচয়। প্রিয় ভাইয়েরা, তারা 96 থেকে 2001 পর্যন্ত ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশকে জঙ্গিদের আখড়া হিসেবে নিজেরাই বিদেশের কাছে জানান দিয়েছিলেন। দূতাবাসের মাধ্যমে একটি বুকলেট প্রচার করে terrorism in the name of Islam. আর মার্কিন যুক্তরাষ্ট্রে তদানীন্তন প্রেসিডেন্ট যখন বাংলাদেশ সফরে আসলেন, তাকে একটা বই উপহার দিলেন।